হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিসকভার একশো পঁচিশ পঁয়ত্রিশ cc বাইক, থার্টি ফাইভ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলোমিটার বাইকটি চালানো, একদম ভালো কন্ডিশন আছে। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। বলে দিচ্ছি আপনাদেরকে, বাইকটি অরিজিনাল কালার আছে। বাইকটি নাম্বার করা হচ্ছে আপনাদের লালমনিরহাট, ফুল টাকার নাম্বার করা সহ। পিছনের টায়ার কন্ডিশন সুপার ফ্রেশ আছে, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ভালো কন্ডিশনে কিন্তু বাইকটি আছে। বাইকটি যদি সামনের টায়ার দেখায় দেখেন ভালো আছে, মাডগার্ড কন্ডিশনও সুপার ফ্রেশ, সামনের লুকস কন্ডিশনও একদমই ভালো কন্ডিশন আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে যদি বলি এই বাইকটির প্রাইস, তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব এক লক্ষ বারো হাজার টাকা। হালকা একটু সম্মানী আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইকটি কিন্তু লালমনিরহাটের ফুল টাকার নাম্বার করা সহ, মানে আজীবন কাগজ বলে যেটাকে আর কি, সেটা একশো পঁয়ত্রিশ cc ওয়ান থার্টি ফাইভ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস অনলি এক লক্ষ বারো হাজার টাকা, তারপরে একটু সম্মানী আছে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।